মানিকগঞ্জের ঘিওর উপজেলার সিংজুরী ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বাতিল চেয়ে মানববন্ধন করেছেন এলাকাবাসী। বিস্তারিত দেখুন তথ্য ও চিত্রে।
অবৈধ প্রার্থী নির্বাচন, সিংজুরী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবৈধ নির্বাচন, সিংজুরী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবৈধ নির্বাচন, সিংজুরী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবৈধ নির্বাচন, ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবৈধ নির্বাচন, সিংজুরী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের অবৈধ নির্বাচন, অবৈধ নির্বাচন। ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন দুই হাজার চব্বিশ, এই চব্বিশ নির্বাচনে আমাদের মাননীয় সংসদ এ এস এম জাহিদ ভাই তিনি বলেছেন যে নির্বাচন যেন উৎসবমুখর এবং সুন্দর হয়, সেজন্য আনোয়ার তুমি পর্যাপ্ত প্রার্থী দাও এবং নির্বাচনে অংশগ্রহণ করো।
আমার দিকে তাকান,
আমি তার কথা মতো সিংজুরী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি দুই হাজার চব্বিশ নির্বাচনে অংশগ্রহণ করে প্রার্থিতা দেই এবং প্রার্থীরা যথা যথাযথভাবে তাদের প্রার্থিতা বৈধতা পায়। কিন্তু প্রতিপক্ষ তাদের দুইজন ভুয়া তিনজন ভুয়া প্রার্থী দিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই প্রাথমিক বাছাইয়ে তার ভিতর দুইজন প্রার্থী তাদের অবৈধ হয়। সেই অবৈধ প্রার্থীকে একজনকে পুনরায় আবার বৈধ করে নির্বাচনে অংশগ্রহণের ই করে, যে প্রার্থীর পুরাপুরি ডকুমেন্টস আছে যে সে অন্য স্কুলের ছাত্রের অভিভাবক, সেটা আমরা প্রশাসনকে জানাই এবং বিভিন্ন মাধ্যমকে জানাই। আজকে আপনাদের সাংবাদিক ভাইরা আছেন, আপনাদেরকে আহ্বান করেছি আমাদের এই নির্বাচনকে যেন সুষ্ঠু সুন্দরভাবে হয় তার জন্য আপনারা তুলে ধরবেন এবং অবৈধ প্রার্থীদের ব্যাপারে বিস্তারিত প্রশাসনকে এবং দেশবাসীকে জানাবেন।
মানববন্ধন।
এই এই উপলক্ষে আমাদের মাঝে এখন আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান সিংজুরীর গৌরব বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান সাহেব আপনাদের মাঝে কিছু কথা বলবেন।
মহালি স্কুল ইউনিয়ন মানব।
পরিচালনা পরিচালনা
সুষ্ঠুভাবে পরিচালনা করুক, এই আমাদের কামনা। এই আর ভুয়া প্রার্থী যারা আছে তারা যেন নির্বাচন করতে না পারে। যদি কেউ ভুয়া প্রার্থী থাইকা থাকে নাহলে তার তাদের যেন নির্বাচন করতে না পারে। সুষ্ঠু একটা কমিটি আসুক আর সুন্দর ভালো ভালো মানুষ এই কমিটিতে আসুক, স্কুল সুন্দরভাবে চলুক, এইটাই আমাদের সবার দাবি এবং কামনা।
দাবি।
উচ্চ বিদ্যালয় এটা সুনামধন্য স্কুল ছিল। গরিব মানুষের চাঁদা তুলে স্কুল করছে।
সেই স্কুলে গরিবের পোলাপানি লেখাপড়া করে। এই স্কুলে বর্তমানে কোনো লেখাপড়া নাই বা মাস্টাররাও ঠিক মতো ডিউটি করে না। তখন কমিটি নির্বাচন আসে। নির্বাচনে আমি শুনতে পাইলাম যে এরকম এই ছাত্র নাই, তারা ভোটার হয়েছে। তখন আমি পিয়নের কাছে চলে যাই, যাইয়া পিয়নের সাহেবরে বলি, পিয়ন সাহেব বলে আমি তো এটা এই অনুমতি দিয়ে দিছি আপনার শিক্ষা অফিসার।
হুমায়ুন কবির, আমার ছেলে নাম মুস্তাকিন, আমার ছেলে ক্লাস এইটে পড়ে। আমি স্কুলে অভিভাবক সদস্য হওয়ার জন্য নির্বাচন করার ইচ্ছা ছিল এবং কি ফর্মও কিনেছিলাম। যাচাই বাছাইতে টিকা আমি টিকে ছিলাম, কিন্তু আরেকটা পক্ষ আছে, সে পক্ষ দুইটা প্রার্থী বাতিল হয়েছে। এটা হলো মোতালেব, তার ছেলে পরে শাহিন স্কুলে এবং তার এনআইডি হচ্ছে মৌখালী। আর জব্বার নির্বাচন করার জন্য ফর্ম কিনেছিল, তার যাচাই বাছাইতে বাতিল হয়েছে, তার ছেলে পরে মুন্নুতে। এবং এই যে একটা ভুয়া প্রার্থী আছে, আমরা এই ভুয়া প্রার্থীর সাথে নির্বাচন করতে ইচ্ছুক না। আমিও প্রার্থী ছিলাম, আমি এই ভুয়া প্রার্থী হচ্ছে মোতালেব হোসেন, আমি তার সাথে নির্বাচন করতে একমত না।
এখন আপনারা কি চান?
এখন আমরা চাই এটা সুষ্ঠু একটা সুন্দর পরিবেশে আসুক, আমরা সবাই নির্বাচন করুন। এবং এই এই যে ভোটার, এই ভোটারগুলা পূর্ণ সুষ্ঠু হলে আমরা নির্বাচন করতে ইচ্ছুক।
ভাই, আপনি সাইডটা বলেন না কথা।
ইউনিয়ন ম্যানেজিং কমিটির সদস্য। আগামী অতীতে আমি এক নির্বাচন করে প্রথম সদস্য হয়েছিলাম। বর্তমান যে ভোটার লিস্ট হয়েছে সম্পূর্ণ অবৈধ, বাইরের ছাত্রছাত্রী আইনা ভর্তি করে এখন ভুয়া লিস্ট করছে। এই জন্য আমরা ভুয়া লিস্ট বাতিল করে পুনরায় ভোটার লিস্ট হোক, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, এটাই আমাদের দাবি।
যে আপনারা যে মানববন্ধন করতেছেন, এটা কি কারণে?
এটা করতেছে ভুয়া প্রার্থী দিয়ে নির্বাচন করতেছে, আমরা এই নির্বাচন মানি না, আমরা এই নির্বাচনকে বয়কট করি।